আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একটি বিনির্মাণ বাংলাদেশ গড়তে চায়, যেখানে সুন্দর, স্বাভাবিক, এই সুন্দর বাংলাদেশ গড়ার পরিপ্রেক্ষিতে এমন কিছু কাজ করতে হবে যেটা আসলে জনগণের কাছে আমরা এক বড় রাজনৈতিক দল হিসাবে দায়বদ্ধ এবং সেই জায়গা থেকে আমরা মনে করি এই শহর এটাকে সুন্দর করে রাখা আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা আমাদের সাংগঠনিক অভিভাবক যেহেতু উনি নির্দেশ দিয়েছেন, এই শহরে যেখানে যেটা অবহেলিত বা খারাপ কাজগুলো পরিষ্কার করা এবং ভালোগুলো তুলে ধরা এবং আগামীতে যেন জনগণের কাছে ভালো কাজ করে ধানের শীষের জয়কে সুনিশ্চিত করা যায়, জনাব তারেক রহমানকে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী করা যায়, সেক্ষেত্রে আমরা যেসব ভালো কাজ আছে এবং জনগণের কল্যাণের জন্য যে কাজগুলো করলে জনগণ এবং আমাদের পাশে থাকবে, জনগণ উপকৃত হবে এবং দলের সুনাম হবে, সেক্ষেত্রে আমরা আজকে আমাদের দলের কর্মসূচি ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের এক বছর উপলক্ষে আমরা আজকে আমাদের আজকের এই যে মিছিল, আনন্দ মিছিল এবং র্যালির শেষে যে নোংরা আবর্জনা ছিল আমরা সেটাকে পরিষ্কার করে দিয়েছি, কারণ এটা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ। কারণ এমন কিছু করা যাবে না যেন জনগণ আমাদের দিকে আঙুল তুলে বলে যে এটা ছাত্রদল এবং বিএনপি এই কাজটি করেছে। সেক্ষেত্রে আমরা যেহেতু আমাদের সংগঠন, আমাদের দলের নেতাকর্মীরা আসছিল, এই আবর্জনা তারাই ফেলাইছে, সেক্ষেত্রে আমরা ছাত্রদল মনে করি এটা পরিষ্কার করার দায়িত্ব আমার নেতা আমাদেরকে দিয়েছে, যেন আমরা সুন্দর একটা স্বনির্ভর বাংলাদেশ গড়তে চাই। তারই প্রতিশ্রুতি আমরা প্রতিশ্রুতিকে রক্ষা করার জন্য আজকের এই পরিষ্কার কর্মসূচি মহেশপুর উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক কামরুল হাসানের নেতৃত্বে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। আগামীতে আরও ভালো কিছু করব।